এটা প্রাইস পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা।
এটা wholesale প্রাইস অনলি একশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটা বাইরে বাইরের সবে কয় টাকা সেল করবে এটা?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা নেয় এরা এরা আপনার তিনশো চারশো টাকা সেল করবে এটা।
ভিউয়ার্স, আমরা সবাই চাই ব্যবসা করতে, যে ব্যবসা করতে খুব কম পুঁজিতে বেশি লাভবান হওয়া যায়, কিন্তু তারই মধ্যে থ্রি পিসের ব্যবসা খুবই অন্যতম। থ্রি পিস বাঙালি মেয়েদের জন্য ঐতিহ্যবাহী পোশাক। ধর্মবর্ণ নির্বিশেষে সকল বাঙালি মেয়েরা থ্রি পিস পরিধানে অভ্যস্ত। যুগের সাথে তাল মিলিয়ে থ্রি পিসের ব্যবসা খুবই লাভজনক, কারণ থ্রি পিস প্রতিনিয়ত আপডেট আসে এবং মেয়েরা নিত্য নতুন জিনিস পছন্দ করে। তার ধারাবাহিকতায় আজ আমরা চলে এসেছি পাকিজা টাওয়ার নিচতলা, আটাত্তর নম্বর ইসলামপুর রোড, শপ নেম সুরভি প্রিন্ট, আর শপ নম্বর হচ্ছে থ্রি। সো সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম জনি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমাদের যে আজকে যে বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যে আমাদের প্রোডাক্টগুলো দেখাবেন আমাদের ভিউয়ার্সদের, তো অ্যাকচুয়ালি ফার্স্ট অফ অল কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করবো?
আসলে আমাদের এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের আইটেম এসেছে, তো এখান থেকে সব ধরনের আইটেম তো দেখানো সম্ভব না, সেখান থেকে আমরা কিছু আমাদের এখান থেকে কিছু ভালো ভালো প্রোডাক্ট আপনাদের দেখাতে চাই।
হুম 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 ওকে, তো ফার্স্ট অফ অল আমরা কোনটা প্রোডাক্ট দেখবো আর কি, কোন প্রোডাক্টটা দেখবো?
তো আমি যেটা থেকে শুরু করব, এটা হচ্ছে আপনার একটা স্ল্যাবের ভিতরে আপনার একটা থ্রি পিস, এটা হচ্ছে স্ল্যাব কটন।
হুম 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 রাইট now. হুম ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ল্যাব কটনের ভিতরে একটা
হ্যাঁ, একেবারে প্রিন্টটা নতুনত্ব, এটার মধ্যে আপনার কালার দেওয়া যাবে চার থেকে পাঁচটা কালার হবে।
হুম হুম হুম
আর ডিজাইন যদি চান আপনারা শত শত ডিজাইন পাবেন, আমাদের এখানে ডিজাইনের কোনো অভাব নাই,
আচ্ছা আচ্ছা, আর ভাই আপনারা নিজে নিজেরাই প্রোডাক্টগুলো তৈরি করেন না?
যে আমরা নিজেরাই প্রোডাক্ট তৈরি করে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা বিশাল বড় ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না।
হুম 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 অনেক বড় একটা ওড়না না?
তো অনেকে ভাবে যে দেড়শো টাকা থ্রি পিস দিব ওড়নাটাকে ছোট হবে কিনা, তো আমরা এই জন্যই আমরা ওড়নাটা খুলে শো করি, অনেক বড় ওড়না, প্লাস পায়জামার কাপড়টা খুব সুন্দর।
আচ্ছা, ওকে। হুম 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 অনেক বড় একটা ওড়না, রাইট। হুম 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 এটা হুম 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 আচ্ছা, অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে থ্রি পিস।
এটা একটা প্রিন্টের থ্রি পিস, হ্যাঁ প্রিন্টের ভিতরে।
আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট কোনটা ভাই একটু দেখে দেন আমাদের।
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটার, হ্যাঁ এটার ব্যাক পার্টটা খুব সুন্দর, এই যে ব্যাক পার্টটা,
আচ্ছা, হুম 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 সিমিলারিটি টাইপের আর কি, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটাই মোটামুটি একই ধরনের, বাট স্টাইলটা অনেক জোস আর কি, প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন।
জি। আর এটা হবে ওড়নাটা,
হুম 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 ওকে, ওনাটা অনেক বড় একটা ওড়না, রাইট।
এটা ওড়নাটা অনেক বড় ওড়না, জি। আর
আর এগুলো হচ্ছে জিএসএম কিন্তু আসলে লো, আর এগুলো হচ্ছে অসাধারণ।
এটার পায়জামার কাপড়টা হবে এক কালার, পায়জামার যে কাপড়টা হবে এটা এক কালার হবে।
হুম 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 ভাই এটা প্রাইস কত এটা?
এটা পড়বে মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি আরেকটা আমি টিপস দিতেছি, সেটা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর এর মাধ্যমে আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে রাইট, এরপরে
তো সেম রেঞ্জের আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি,
ওকে সেম প্রাইজের ভিতরে না?
সেম প্রাইজের ভিতরে, জি। এটার সামনের পার্ট হবে, হ্যাঁ হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট হবে, আর এই যে এটা হবে ব্যাক পার্টটা, জি এটা ব্যাক পার্টটা হবে।
এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট না? আচ্ছা, ব্যাক পার্টটা আমরা একটু দেখি ভাই। ওকে, ব্যাক পার্টটা এটা না? আচ্ছা,
আর এটার দোপাট্টা এটা হবে, এই যে, জি এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না না? ওকে ভাই, এগুলো হচ্ছে কালার এবং ওয়াশ গ্যারান্টি তো নাকি?
জি হ্যাঁ, এটা রং কষের গ্যারান্টি আছে অবশ্যই।
আচ্ছা, এটা এটা রেট কত ভাই?
এটা সেম প্রাইস দুশো তিরিশ টাকা মাত্র।
দুশো তিরিশ টাকা না?
জি, স্ল্যাব কটনের ভিতরে একেবারে একটা নতুনত্বর একটা ছোঁয়া।
wholesale প্রাইস, স্ল্যাব কটনের ভিতরে না? আচ্ছা আচ্ছা, ওকে। আর নিচে মনে হয় টার্সেল করা আছে না?
এটার হ্যাঁ হ্যাঁ এটার নিচে টার্সেল দেওয়া আছে।
ওকে রাইট।
হ্যাঁ, এটার ওড়না এটা হবে, ওড়নাটা বিশাল বড় ওড়না।
হুম হুম হুম
এটার মধ্যে আপনার, হ্যাঁ আমি আরেকটা কথা বলছি, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে আপনার কালার পাওয়া যাবে, ছয় থেকে সাতটা কালার পাওয়া যাবে এবং ডিজাইন পাওয়া যাবে অসংখ্য, ডিজাইনের শেষে অসংখ্য ডিজাইন পাওয়া যাবে।
পুরোপুরি কালার ম্যাচিং করে একটা ওড়না। হুম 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 অসংখ্য ডিজাইন না? হুম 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 ওকে।
আর সেম প্রাইজের আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন,
ভাই প্রাইস এটা কত? এটা এটাও তিনশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস না?
এটাও তিনশো পঞ্চাশ টাকা। জি, wholesale প্রাইস।
ওকে,
এগুলো বাইরে ছয় মানে ছশো থেকে সাতশো পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
ছশো থেকে সাতশো না?
জি,
এখান থেকে সর্বনিম্ন কয় পিস নিতে হবে? ছয় পিস।
আমাদের সর্বনিম্ন ছয় পিস নিতে হবে,
আর এছাড়া ডিরেক্টলি যারা সব ভিজিট করে প্রোডাক্ট নেবে তারা কয় পিস নিতে হবে তাদের?
তারাও ছয় পিস নিতে হবে। হ্যাঁ, ছয় পিসের নিচে আমরা সেল করি না, যেহেতু হ্যাঁ অবশ্যই দিয়ে থাকে।
তারা ছয় পিস নিতে হবে না? কন্ডিশনের মাধ্যমে তো প্রোডাক্টগুলো দিয়ে থাকে। এখান থেকে কি সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সেল হয়?
আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমাদের মাল যেয়ে থাকি, ঠিক আছে। আর যারা ডিজাইন দেখতে চায় বা নতুন করে আরও কিছু দেখতে চায়, তারা আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা ইমোতে যোগাযোগ করলে তাদেরকে আমরা সেভাবে ডিজাইন কালার আমরা দেখাতে পারবো।
হুম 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 আচ্ছা ভাই, যদি প্রোডাক্টের যদি কোনো রকম যদি ফল্ট হয়ে যায় সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করে দেন আপনারা?
হ্যাঁ অবশ্যই আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা, নতুন যারা বিজনেস করবে তাদের জন্য কি welcome করবেন?
নতুনদের জন্য তো আরও বিশাল সুযোগ আছে। সুযোগ বলতে যারা নতুন বিজনেস করতে চাচ্ছে, আট থেকে দশ হাজার টাকা নিয়ে অনেকে নতুন ব্যবসা করে, তো অনেকে দেখা গেছে আপনার মাল সেল করতে পারতেছে না, সেই ক্ষেত্রে আমরা টাকা ফেরত দিয়ে দিই।
হুম ওকে রাইট now. দেন এরপরে কোনটা দেখবো আমরা নেক্সট?
এখন আমরা যেটা দেখাবো সেটা কাজ করার উপরে, এটা সম্পূর্ণ হাতের কাজের উপরে একটা থ্রি পিস।
এটা হচ্ছে হাতের কাজের উপরে না?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাতের কাজের ভিতরে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে এখানে, আর অনেক স্টাইলিশ প্রোডাক্টগুলো। আর ব্যাকপার্টটা আমরা একটু দেখি ভাইয়া।
ব্যাকপার্টটা এটা এক কালার হবে।
ওকে, এক কালার ভিতর না, সিম্পলের ভিতরে আর কি গর্জিয়াস যেটা বলা হয়, রাইট?
হ্যাঁ এক কালার হবে, ব্যাকপার্টটা এক কালার হবে। হ্যাঁ এটা হবে ব্যাকপার্টটা এক কালার।
হুম হুম ওকে ভাই, এটা রেট কত ভাই? এটা প্রাইস কত?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা wholesale প্রাইস চারশো পঞ্চাশ টাকা না?
জি
ওকে। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অন্য আরেকটা ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিজাইনই।
হুম, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট না?
হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা যে, হ্যাঁ এটা হবে।
আচ্ছা, ব্যাক পার্টটা আমরা একটু দেখি এখন। আচ্ছা, কালার কতগুলো হবে এটা?
এটারও কালার দেওয়া যাবে, ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে।
আর এই ফেব্রিকগুলো কিসের, কি কোন ধরনের ফেব্রিক এটা?
এগুলো সম্পূর্ণ কটনের উপরে।
কটনের উপর না? হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
আর এটা রেট কত ভাইয়া?
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, রেঞ্জ আমাদের আস্তে আস্তে বাড়বে না?
জি হ্যাঁ।
ওকে। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখতেছি সেটা প্রাইস কত হবে এটা?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একেবারে,
দেখেন অনেক সুন্দর একটা কাজ করা প্রত্যেকটা প্রোডাক্টেরই, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে অসাধারণ, এগুলো পরলে অসাধারণ একটা কমফোর্ট ফিল করতে পারবেন, রাইট?
হুম
দেন ভাইয়া এটা প্রাইসটা বলে দেন। এটা এটাও চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা পড়বে ফিক্সড। জি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, ভাই, এছাড়া আমাদের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য কি আপনারা অনার করতে পারবেন?
যারা সরাসরি শপে চলে আসবে তা হ্যাঁ যারা সরাসরি শপে চলে আসবে তাদের জন্য একটু ছাড় দেওয়া যাবে।
ওকে, কারণ আমরা নিত্য নতুন ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা মানে ভিডিও তৈরি করি, যাতে আপনার খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো যেখান থেকে দেশের প্রত্যেকটা জেলা থেকে পারচেস করতে পারেন। আর আমরা সবসময় চেষ্টা করি যে ভালো ধরনের কিছু দেওয়ার জন্য আপনাদের।
এখন আমরা যে ড্রেসটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ নতুনত্ব আসছে এই সপ্তাহের ডিজাইন,
আচ্ছা, ওকে ওকে,
খুব গর্জিয়াস একটা জামা, পুরোটা স্টোন বসানো।
হুম হুম, স্টোন বসানো, রাইট।
হ্যাঁ,
আর এটা কি কোন ধরনের ফেব্রিক এটা?
এটা হচ্ছে আপনার স্ল্যাব কটনের ভিতরে আপনার স্টোন আছে, প্লাস হাতের কাজ আছে, এবং আপনার হ্যাঁ হ্যাঁ এটা মাঝখানে আপনার বটন দেওয়া আছে, ঠিক আছে, প্লাস হাতায় একটু কাজ আছে, একটু ফলো করে দেখেন।
হুম হুম হুম, এটা হচ্ছে ফ্রন্ট পার্টে না, বটন দেওয়া আছে। হুম হুম হুম, ব্যাক পার্টটা আমরা একটু দেখি। হ্যাঁ, হুম হুম, হাতেতেও কাজ আছে না?
হ্যাঁ হ্যাঁ একেবারে নতুনত্ব লেটেস্ট একটা থ্রি পিস।
ওকে
হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে যেটা,
ভাই, এটা রেট কত ভাই?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা wholesale প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা খুব সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটা কাজ করা হবে।
ওকে, কাজ করা আছে না?
জি জি।
ওকে,
এখন আমি যে ড্রেসটা দেখাবো এটা দুই হাজার একুশ সালের খুব একেবারে নতুনত্ব একটা আপডেট।
নতুন আপডেট।
দেখেন আপনি পুরোটা কাজ করা হবে।
হুম হুম হুম
এটাও আপনার স্ল্যাব কটনের ভিতরে সুতার কাজ আছে, প্লাস স্টোন বসানো।
হুম হুম, আচ্ছা, ব্যাকপার্টটা আমরা দেখি একটু।
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা,
ওকে, এটা প্রাইসটা কত থেকে শুরু এটা?
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আর এই অন্যটা আমরা একটু দেখি, কাজ করা আছে না?
এই যে ওড়নাটা, হ্যাঁ এটা পুরোটা কাজ করা হবে ওড়নাটা,
আচ্ছা,
এটা ওড়নাটা ফুল বডি কাজ।
ফুল বডি কাজ না? ওকে, আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখতেছি ভাই?
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা wholesale প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা না?
জি, এটা বাইরে আপনার আটশো থেকে এক হাজার পর্যন্ত বিক্রি করে থাকে আমাদের কাছে যারা নিয়ে যায়।
যেহেতু আপনারা wholesale না?
জি, আমরা wholesale.
ওকে, আরেকটা প্রোডাক্ট আমরা দেখতেছি, এটা
এখন আমরা যেটা দেখাবো এটাকে বলা হয় আপনার কারচুপি কাজ।
কারচুপি না?
হ্যাঁ, কারচুপি কাজ করা,
ওকে, জিওস একটা কালার। আর এই প্রোডাক্টটার এবং ফেব্রিক ফেব্রিকেশনটা অনেক জোস আর কি।
খুব হ্যাঁ, আর এই কালারগুলো প্রত্যেকটা কালারই এটার মধ্যে ফুটন্ত। আমরা সময় স্বল্পতার কারণে সেই কালারগুলো দেখাতে পারতেছি না, তো এটার মধ্যে কালার হবে সাত থেকে আটটা কালার দেওয়া যাবে।
হুম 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 হুম।
আর হ্যাঁ, আর এটার ওড়নাটা হবে জর্জেটের মধ্যে কাজ করা।
এছাড়া আপনাদের আউটলেটে আমরা দেখতেই পাচ্ছি অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে
হ্যাঁ, একটু ব্যতিক্রম একটা ড্রেস।
জর্জেটের ভিতরে না? হুম হুম হুম, ওকে,
এই যে এটা রেয়নের ভিতরে জর্জেট, সেটার উপরে কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ হবে ওড়নার ভিতরে।
হুম হুম, কাজ করা আছে না? হুম হুম হুম।
এই যে বডিটা দেখতেই পাচ্ছেন, এটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটা প্রাইসটা কত ভাইয়া? এটাও ছশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো আমরা, এটা হবে আপনার কটনের মধ্যে, সম্পূর্ণ আপনার হাতের কাজ হবে, গলায় টার্সেল দেওয়া আছে, প্লাস নিচেও টার্সেল দেওয়া আছে, টার্সেলগুলো দেওয়া আছে, একটু ফলো করেন।
হুম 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 হুম। কালারটা অনেক কিন্তু ভালো, অনেক জোস একটা কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, এটা অনেকে আপনার যারা একটু গাঢ় কালার নিতে চায় না, স্ট্যান্ডার্ড কালার হালকা কালার যারা নিতে চায়, অনেকে মা চাচি যারা আছে তাদের জন্য এই ধরনের কালারগুলো।
হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, এটার অন্যয় যেটা হবে, ওড়নাটা দেখেন,
ওনাটা হচ্ছে বেস্ট আর কি।
হ্যাঁ খুব সুন্দর, অনেক বড় ওড়না, ঠিক আছে। এখন বর্তমানে থ্রি পিস চলে বড় ওড়নার মধ্যে, ওড়না বড় বড় চাই, সেজন্য আপনার এটা পড়বে আপনার ছশো ষাট টাকা।
আচ্ছা
জি, মাত্র ছশো ষাট টাকা।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো, আর ভাই প্রত্যেকটা প্রোডাক্টেরই মেবি আমাদের হচ্ছে এখান থেকে ক্যাটালগ আছে না?
জি হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া যাবে।
আচ্ছা, যারা যখন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন তখন ডিরেক্টলি কিন্তু সবের সব ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবে। এখন আমরা যেটা দেখাবো, এটাকে বলা হয় আপনার, এটা একেবারে কাপড়টা একেবারে নতুনত্ব, দুই হাজার একুশ সালের কাপড় এটা।
হুম হুম
এটাকে বলা হয় রাউন্ড স্ল্যাব।
র্যাম স্ল্যাব না?
হ্যাঁ, রাউন্ড স্ল্যাব। অনেকে যারা আপনার কোথাও আসা যাওয়ার জন্য এগুলো বেস্ট হবে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, প্যাডি সবগুলোতে প্যাডিতে অ্যাটেন্ড করার জন্য এই প্রোডাক্টগুলো পরে গেলে অসাধারণ একটা হবে।
অবশ্যই অবশ্যই অসাধারণ লাগবে, ভালো লাগবে। এটার মধ্যে আপনার এই যে ওড়নাটা দেখেন,
হুম
এই যে হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা,
হুম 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 ওনাটা অনেক একটা অনেক বিশাল বড় একটা ওড়না।
এটাও রাউন্ড স্ল্যাবের ভিতরে।
হুম
আর এগুলোর একটা গুণগত মান হচ্ছে এরকম, আপনার এগুলো যদি রোদ্রে পড়ে যায় এগুলো একটা আলাদা একটা শাইনিং করে।
হুম হুম
থ্রি পিসের যে কাপড়গুলো না, এগুলো একটা আলাদা একটা শাইনিং করে।
শাইনিং করা আছে।
হ্যাঁ অবশ্যই।
আর এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার ছশো আশি টাকা।
ছয়শো আশি টাকা না?
জি জি
wholesale price. আর এখানে যে প্রাইসটা বলে দিচ্ছে সেই প্রাইসে কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন।
জি অবশ্যই।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। আর ওকে, আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে, এটাকে হলো ডিজাইন স্ল্যাব।
সেটা হচ্ছে ওকে।
হ্যাঁ, অনেকে এক কালার স্ল্যাব থাকে, এটা হচ্ছে ডিজাইন স্ল্যাবের ভিতরে পুরোটা কাজ করা হবে, সম্পূর্ণ হাতের কাজ। এটাও নিচে টার্সেল দেওয়া আছে, মাঝখানে বটন দেওয়া আছে।
হুম
ড্রেসটা দেখেন একটু। হ্যাঁ, এটা হচ্ছে রাইট সাইড, এটা ব্যাক সাইডটা। এই যে এটা হচ্ছে, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ভাই এটা প্রাইসটা কত ভাইয়া? সাতশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এটা ওড়নাটার মধ্যে পুরোটা কাজ করা হবে এবং হ্যাঁ অবশ্যই দোনো পাশে আপনার টার্সেল দেওয়া আছে।
এবং ওই দুই পাশে টার্সেল বসানো আছে।
এটা বড় ওড়না, অনেক বড় ওড়না। তো নেক্সট আমরা যেটা দেখাবো, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। হুম, তো নেক্সট আমরা যেটা দেখাবো এটাও কাজ করার উপরে।
ওকে,
হুম, এটার প্রাইস পড়বে আপনার সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা।
এটা প্রাইস হচ্ছে সাতশো সত্তর টাকা wholesale না?
জি,
ওকে, আর ভাই আপনাদের শপে কীভাবে আসতে হবে একটু বলে দেন।
আমাদের সব খুব ইজিভাবে আসা যায়। আপনার ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা বলেন ইসলামপুর, আটাত্তর বাই ইসলামপুর, আর আমাদের শপের নাম হচ্ছে সুরভি প্রিন্ট এবং আমাদের শপ নং হচ্ছে তিন।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার আল-আরাফাহ ব্যাংকের অপর সাইডে, এটা কাউকে বললেই হবে যে আলা আল-আরাফাহ ব্যাংক কোথায়, অপর পাশে আমাদের যে মার্কেটটা পাকিজা টাওয়ার, এখানে আসে জিজ্ঞেস করলেই হবে।
এছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমাদের টোটাল লোকেশন দেওয়া থাকবে, সেই লোকেশনের মাধ্যমে কিন্তু চলে আসতে পারবেন। ওকে, আচ্ছা,
এই একটা ড্রেস, এটা আপনার কটনের মধ্যে সম্পূর্ণ কাজ করা,
হুম হুম ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা Wholesale price.
সাতশো আশি টাকা না? Wholesale price. আচ্ছা,
এটা হলো যে ওড়না, এটা হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওনাটা অনেক বড় একটা ওড়না।
খুব জোস একটা ওড়না।
হুম হুম এবং কাজ করা রয়েছে।
হুম, পুরোটা কাজ করা হবে এবং একটু জড়ি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই, কত বলেন?
এটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা না?
জি,
আর আপনাদের সর্বনিম্ন কত থেকে শুরু হয় শপে?
আমাদের সর্বনিম্ন আপনার দেড়শো থেকে শুরু, আমরা শুরু সর্বোচ্চ আমাদের পনেরোশো পর্যন্ত ড্রেস আছে, সর্বোচ্চ পনেরোশো wholesale প্রাইস।
আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত? আচ্ছা, wholesale price.
জি
ওকে।
কালার গ্যারান্টি ভাই প্রতিটা মাল আপনাদের।
হুম, অবশ্যই। এখন আমি যেটা দেখাবো এটা আপনার স্ল্যাব কটনের উপরে কাজ করা।
হুম হুম হুম
আর এই লক্ষ্য করে দেখেন আপনার ভিউয়ার্সরা, এই কাজটা একটু আপনার মিনা করা আছে। হ্যাঁ, এই কাজটা সম্পূর্ণ মিনা করা কাজ, মিনাকারি কাজ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার যে নিচের যে কাজটা, এটাও আপনার মিনা করা।
মিনা করে না?
হ্যাঁ, পুরোটা মিনা করা।
আচ্ছা, একটু ব্যাকপার্ট আমরা দেখি একটু,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকপার্ট হচ্ছে এটা এক কালারের মধ্যে হবে।
এক কালারের ভিতরে না?
হ্যাঁ, এক কালারের মধ্যে হবে ব্যাকপার্টটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না?
জি
ওকে। আর এটার ওড়না এটা না?
হ্যাঁ, এটা ওড়নাটা বিশাল ওড়না।
আচ্ছা, অনেক।
হুম,
আর ওড়নাটা অনেক জোস কিন্তু, আপনার আপনার ক্রপিং করা আছে, তাই না?
পায়জামা, হ্যাঁ, পায়জামার কাপড়টা আলাদা দেওয়া আছে।
হুম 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 নেক্সট আমরা কোনটা দেখতেছি?
নেক্সট যেটা দেখাবো এটাও স্ল্যাব কটনের মধ্যে কাজ করা।
স্ল্যাব কটনের ভিতরে না?
হ্যাঁ, আর ভিউয়ার্সরা আমি আমি যেগুলো যে ড্রেস মানে ড্রেসগুলো দেখাচ্ছি, যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ দুই হাজার একুশ সালের ডিজাইন এগুলো।
আপডেট যে ডিজাইনগুলো না?
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন নতুন যেগুলো
ভাই আপনাদের এখানে আর কত, মানে কয়টা শপ আছে, আউটলেট আছে?
আমাদের এখানে, আমাদের মানে আমাদের শপ আছে তিনটা, আর আমাদের গোডাউন সাত থেকে আটটা গোডাউন আছে, ঠিক আছে? কারণ আমরা সারা দেশে wholesale দিয়ে থাকি, তো তো সেভাবে আর কি আমরা আমাদের গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার সাতশো পঁচাত্তর টাকা।
সাতশো পঁচাত্তর টাকা।
সাতশো পঁচাত্তর টাকা। এটার ওড়নার কাজটা খুব সুন্দর, অনেক গর্জিয়াস।
হুম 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 অনেক গর্জিয়াস না? অনেক বিশাল বড় একটা ওড়না।
জি, অনেক গর্জিয়াস, বিশাল ওড়না, অনেক বড় ওড়না,
আচ্ছা
পুরোটা কাজ করা।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো
এটা হচ্ছে চন্দ্রিমা থ্রি পিস।
চন্দ্রিমা না?
হ্যাঁ, চন্দ্রিমা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের দেশীয় ব্র্যান্ড বাংলাদেশের
হ্যাঁ হ্যাঁ, এটা দেশের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন।
চন্দ্রিমা না?
হ্যাঁ, এটা একেবারে বুনট করা, যে কাজগুলো আছে না, কাজের যে ফিনিশিংগুলো, এটাও মিনাকারি কাজ করা আছে, প্লাস হাতের কাজের মধ্যে একেবারে বুনট, খুব সুন্দর।
হুম হুম হুম
এটা হবে আপনার, এটা হ্যাঁ, এটা গলার কাজটা, আর এটা হবে ব্যাক পার্টটা।
ব্যাকপার্টটা না?
হ্যাঁ, এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভাই এটা প্রাইসটা কত হবে? এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা না?
জি, Wholesale price.
Wholesale price.
এটার অন্যটা বিশাল, পুরোটা কাজ করা হবে।
হুম হুম হুম
এই যে,
ওকে। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আরেকটু আপডেটটা,
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এই ড্রেসটার নাম হচ্ছে সিসিলি ড্রেস।
সিসিলি না?
সিসিলি, হ্যাঁ, এই কোম্পানির নাম হচ্ছে সিসিলি।
ওকে। হুম হুম হুম
এটা পুরোটা কাজ করা হবে। এটা slub cotton plus design slub বলে এটাকে।
ডিজাইন স্ল্যাব বলে না?
হ্যাঁ, ডিজাইন স্ল্যাবের মধ্যে পুরোটা কাজ করা হবে।
ভাই এটা কালার কয়টা হবে? এটা
এটার মধ্যে কালার হবে ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে।
ছয় থেকে সাতটা না?
আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে।
হুম হুম
হ্যাঁ, এবং অসংখ্য ডিজাইন আছে, যারা ডিজাইন কালার দেখতে চায় তারা আমাদের ইমোতে নক করবে, তারা তাদেরকে আমরা সেভাবে দেখাতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে আপনার সাতশো ষাট টাকা, সাতশো ষাট, সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে wholesale প্রাইস না?
এটা হবে ওনাটা, এগুলো wholesale প্রাইস।
প্রত্যেকটাই wholesale প্রাইস। আর আপনার এখান থেকে কিন্তু অনলি ফর wholesale ই কিনতে হবে, আর রিটেলার সেল এখান থেকে করা হয় না।
হ্যাঁ জি,
আর ডিরেক্টলি যারা সব ভিজিট করবে অবশ্যই সেক্ষেত্রে চার থেকে চার থেকে ছয় পিস নিতে হবে।
আর
আর অনলাইনে যদি অর্ডার করে কেউ সর্বনিম্ন ছয় পিস নিতে হবে না?
জি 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 নেক্সট যেটা দেখাবো, এটা একটা জর্জেটের ভিতরে কাজ করা, সিক্সটি গ্রাম যে জর্জেটের যেই জর্জেটগুলো আছে সেগুলোর মধ্যে সম্পূর্ণ কাজ করা হবে।
হুম হুম হুম।
এটা আপনার সেমিজের কাপড় সহ দেওয়া আছে, সেমিজের একটা পার্ট আছে ভিতরে।
অনেক চাকচিক্য একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, আর এটা কিন্তু মেয়েদের ক্রাশ আর কি, নীল কালারটা কিন্তু মেয়েদের ক্রাশ।
এটা হলো সামনের সাইড। হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট।
ওকে, ব্যাকপার্টটা অনেক জোস আর কি।
জি, এটা ব্যাক পার্ট।
আর
আর এটা হচ্ছে আপনার সামনের যে পার্টটা, সামনের যে অংশটা সেটা, এবং সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এটা।
হুম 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 হুম। আচ্ছা ভাই, এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা না?